সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো আজকের এই ব্লগটা থাকছে বেহুলার বাসরঘর নামে পরিচিত বগুড়াতে যে একটা দর্শনীয় স্থান রয়েছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর অধীনে, সেটাকে নিয়ে চলুন দেখাই এবং আলোচনা করা যাক বেহুলার বাসরঘর।
বাংলাদেশের মহাস্থানগড়ে যারা ঘুরতে আসেন তারা সবাই এখানে একবার হলেও দেখতে আসেন। এটা খুবই দর্শনীয় স্থান, প্রতিদিন হাজার হাজার দর্শনীয় এখানে এসে থাকেন। মহাস্থানগড়ের প্রবেশ পথেই এরকম একটা ফুলের বাগান রয়েছে, খুবই সুন্দর। এই ফুলের বাগানটা এটাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দূর থেকে দেখা হলো বেহুলার বাসরঘর নামে পরিচিত স্থানটি, দূর থেকে এইভাবে দেখা যায়। আপনারা দেখছেন বেহুলার বাসরঘর, যেটা বগুড়া মহাস্থানগড়ে অবস্থিত। সবাই বেহুলার বাসরঘর নামে বললেও মূলত এটা বেহুলার বাসরঘর নয়। ইতিহাসবিদ বা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে গুদুক মেদ নামে পরিচিত। আপনারা দেখছেন বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর যে একটা নোটিশ বোর্ড টাঙিয়ে দিয়েছে, সেটাকে কিন্তু বেহুলার বাসরঘর নামে পরিচিত নয়, গুদুক মেদ নামে পরিচিত। বেহুলার বাসরঘর এটা লোক প্রচলিত কথা। আপনারা দেখছেন পাশে একটা নোটিশ বোর্ড রয়েছে। এই স্থানটি মহাস্থানগড় বাস স্ট্যান্ড থেকে প্রায় 2 কিলোমিটার পশ্চিমে গুদুক নামক গ্রাম এবং গোকুল রামশহর এবং পলাশবাড়ি গ্রামে তিনটি সংযোগস্থলে এই ভবনটি। সামনের অংশ থেকে এইভাবে দেখা যাচ্ছে সামনের অংশে। এখানে প্রায় 172টি কক্ষ রয়েছে। এটা মনে হচ্ছে যে উপরে ওঠার সিঁড়ি, মূলত এটা উপরে ওঠার সিঁড়ি নয়। এই ভবনটি মাটির নিচে ডেবে যাওয়ার ফলে এই আকৃতি ধারণ করেছে। এটা খুবই পিচ্ছিল, মানে এক ধরনের পিচ্ছিলের মতো, খুব ঝুঁকিপূর্ণ, সবাই উঠতেছে, কিন্তু সিঁড়িগুলো খুব ভাঙা জরাজীর্ণ রয়েছে। এই হচ্ছে সামনের অংশ। চলুন আমরা পিছনের অংশ দেখাই, আপনাদের পিছনের অংশ দেখাবো। এই হচ্ছে সামনের অংশটা, যেরকম পরিষ্কার, পুরোটাই পরিষ্কার, কিন্তু শ্যাওলা পড়ে নাই, ঘাস পড়ে নাই। এটা সব মানুষ ওঠা নামা করতে করতে ঘাস চলে গেছে, এখানে এরকম ঘাস হয়ে গেছে। এই দেখছেন, এই হলো পিছনের অংশটুকু।
বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্ট শতাব্দীর সপ্তম থেকে 1200 শতাব্দীর মধ্যে এটা নির্মিত। বলা যায় এখানে বেহুলার বাসর হয়েছিল। চলুন আমার সাথে, আমি আপনাদেরকে উপরে উঠাবো। মনে হচ্ছে একটু কাছে, মূলত এটা কাছে না, অনেক দূর। এটা একটু ঘাসে অনেকটা পিচ্ছিল আকৃতি, ওটা খুবই ঝুঁকিপূর্ণ। 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এখানে বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তর খণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতি আকৃতি একটি স্বর্ণপাত্র পাওয়া গিয়েছিল। এই থেকে ধারণা করা যায় এখানে একটি বর্গাকৃতি শিব মন্দির ছিল। বিখ্যাত পর্যটক ইবনে বতুত এবং ইবনে ইউইংসাং তাদের ভ্রমণ কাহিনীতে এটাকে বৌদ্ধ মঠ রূপে উল্লেখ করেছেন। অনেকটা উপরে উঠে গেছি আমি, ঘুরে আসতে হবে, এখান থেকে সরাসরি উঠা যাবে না। মনে হচ্ছে অল্প একটু পথ, মূলত না, এটা তো উঠতে গেলে আমি পড়ে যাব, এর জন্য আমি ঘুরে আসছি। এই স্তূপের পশ্চিম অংশ রয়েছে বাসঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন, পূর্ব অংশ রয়েছে 24টি কোণ বিশিষ্ট চৌবাচ্চা সাদৃশ্য একটি স্থানঘর। এ হচ্ছে স্থানঘরটি। এই স্থানঘরের মধ্যে ছিল 8 ফুট গভীর একটি কূপ। কূপটিতে বেহুলা লক্ষিন্দরের মধুনিষেধ যাপনের পর কূপের জলে স্নান করে তাতে শুদ্ধতা লাভ করে বলে মনে করেন। এই হচ্ছে উপর থেকে ওঠা, উপর থেকে সামনের অংশ দিয়ে নামতে এরকম একটা পথ। আমরা নেমে যাব আমি এখন ভাঙ্গা ইটের মধ্যে দিয়ে, অনেকটা ঝুঁকিপূর্ণ। বগুড়া মহাস্থানকে নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর অধীনে যে কয়েকটা ভবন রয়েছে আমার সবগুলো আমি আশা করি আপনাদেরকে দেখাবো। বেশ কিছু কয়েকটি ভিডিও ধারণ করা হয়েছে আছে আমার এই চ্যানেলে, আশা করি আপনারা দেখবেন। এই হচ্ছে নামার সিঁড়ি বলতে কিছু নাই, মানুষ নামে নামতে নামতে সিঁড়ি হয়ে গেছে। এই অংশটুকু নামাটা অনেকটা ঝুঁকিপূর্ণ।
কোন পাশ দিয়ে নামবো চিন্তা করতে করতে অস্থির। মনে হচ্ছে এই জায়গাটা ভালো হবে, মনে হচ্ছে এই জায়গাটা ভালো হবে, মানে এই পথটা দিয়ে নামতে পারবো, এই পথটা দিয়ে নামতে পারবো। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ।